বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। চরনাকালিয়া ও মিঠুয়ানি মার্কাজুসুন্নাহ হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ১৭তম বার্ষিক ওয়াজ মাহফিল ১০ ডিসেম্বর রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হতে। ১০ ডিসেম্বর মঙ্গলবার, স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, চরনাকালিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। মাহফিলে প্রধান আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বাংলার দ্বিতীয় আইয়ুবী খ্যাত বক্তা হজরত মাওলানা নাজমুল হক মানিকগঞ্জি। মাওলানা নাজমুল হক মানিকগঞ্জি, সিনিয়র শিক্ষক, জামিয়া রাশাদিয়া, মুসলিমনগর, গোবিন্দল মাদ্রাসা, সিঙ্গাইর, মানিকগঞ্জ। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি শহীদুল ইসলাম মাদানী, পরিচালক, ইয়াদ আলী ফকির ইসলামিয়া মাদ্রাসা, গাজীপুর, ঢাকা। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মোহাম্মদ মইনুল ইসলাম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, চৌহালি, সিরাজগঞ্জ। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শামীম রেজা, বিশিষ্ট ব্যবসায়ী, গাজীর চট, আশুলিয়া, সাভার, ঢাকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জাহিদ মোল্লা, সভাপতি, উপজেলা বিএনপি, চৌহালি, সিরাজগঞ্জ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ উক্ত মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে ১০ ডিসেম্বর মঙ্গলবার দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে চর নাকালিয়া ও মিঠুয়ানি মার্কাজুসুন্নাহ হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ১৭তম বার্ষিক ওয়াজ মাহফিলে ১০ ডিসেম্বর মঙ্গলবার, স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, চর নাকালিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। যোগ দিন দলে দলে বাংলার দ্বিতীয় আইয়ুবী খ্যাত মাওলানা নাজমুল হক মানিকগঞ্জির মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি শহীদুল ইসলাম মাদানীর মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। ১০ ডিসেম্বর মঙ্গলবার, মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, চরনাকালিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। কোরআনের মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাদ্রাসায় নুরানি ও হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।